আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে জানব শিশুর বেড়ে ওঠা এক থেকে ছয় মাস বয়স পর্যন্ত। এক মাস বয়সের শিশু শব্দ শুনলে চমকে ওঠে, ভয় পায়, কোনো কিছুর দিকে নির্দিষ্টভাবে তাকায়। দুই মাসের সময় কাত করে শুইয়ে দিলে চিত হতে পারে এবং মানুষের গলার শব্দে আনন্দ বা দুঃখ পায়। তিন মাস বয়সের শিশু উপর করে শুইয়ে দিলে ঘাড় তোলার চেষ্টা করে, ঘাড় তোলে, শব্দের উৎস খোঁজে, হাসির জবাবে হাসি দিতে চেষ্টা করে। চার মাসের সময় কোনো জিনিস দেখলে তার দিকে হাত বাড়ায়, পরিচিত চেহারা এবং গলার স্বর চিনতে পারে এবং চেনার চেষ্টা করে। পাঁচ মাস বয়সের সময় দু হাত ধরে টানলে উঠে বসে, আয়নায় নিজের ছায়ার দিকে তাকিয়ে থাকে, কথা বলতে চায়, নিজের চেহারা দেখে খুশি হয়। ছয় মাসের সময় অল্প অল্প করে বসতে পারে, কথা বলতে চেষ্টা করে।
Like, comment, and sub- subscribe for more content.